সাথে আছি। আজ আমি কি 5 টাকার নিকেল ব্রাশের কিছু স্মারক কয়েন আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই কয়েনগুলো দেখুন, এখানে মাতা বৈষ্ণবদেবীর দুটো কয়েন রেখেছি। মাতা বৈষ্ণবদেবীর কয়েনকে আসলেই 5 লাখ 10 লাখ টাকায় বিক্রি হয়, এটা হয়তোবা আপনাদের অনলাইনে অনেকেই আপনারা বিভিন্ন ধরনের চ্যানেলের তথ্য পেয়ে থাকেন। সেক্ষেত্রে কিছু কিছু ফ্রড চ্যানেল তারা শুধু লাইক শেয়ার এবং তারা চ্যানেল থেকে ইনকাম করার জন্য বিভিন্ন ধরনের আপনার উল্টোপাল্টা দাম বসিয়ে দিয়ে আপনাদেরকে আকর্ষণ করে। সেক্ষেত্রে আপনারা সেই ভিডিওগুলোই ভালো করে দেখছেন এবং জাস্টিফাই না করে আপনারা সেখানেই কল করছেন এবং সেখানে আপনারা প্রতারিত হচ্ছেন। কারণ ওই ধরনের নাম্বারে ফোন করলে আপনাদের কাছে রেজিস্ট্রেশন ফি বাবদ টাকা চাবে, অনেক কিছু বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদে পড়তে পারেন। যাক, এই দিক থেকে আপনারা সচেতন থাকবেন। আমি আপনাদেরকে এই যে ধরুন মাতা বৈষ্ণবদেবীর কয়েনটা, এটার আপনার বুক লিস্ট থেকে এর প্রাইসটা তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন, মাতা বৈষ্ণবদেবীর কয়েন কখনোই লাখ টাকার উপরে দাম হতে পারে না, এটা একদম কমন কয়েন। তো যাই হোক, বুক থেকে আপনাদেরকে আপডেট আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনারা দেখে নিন নিকেল ব্রাশের এই যে কয়েনগুলো, এই কয়েনগুলো আপনাদের বুক থেকে আপডেট দেওয়ার আগে আপনারা নিকেল ব্রাশের কিছু কিছু কয়েন বিক্রি হতো, এখনও কিছু কিছু কয়েন হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম কয়েনই আপনারা সংগ্রহ করবেন না, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন না। আর আমার ঠিকানা হচ্ছে হাওড়া মেন লাইন, মানকুণ্ডু, ভদ্রেশ্বর। এটা হচ্ছে মানকুণ্ডু স্টেশনে নামার পরে আপনারা বটতলা টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড থেকে টোটো ভাড়া 10 টাকা, চণ্ডীতলা ওপেন ক্লাব বলবেন, ওখানে নেমে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে রাস্তা থেকে রিসিভ করব। ওকে, ধন্যবাদ। তো আমি শুরু করছি আজকের 5 টাকার কয়েনের জানকারি। দেখুন, এখানে সন্ত আলফানসো বার্থ ইউনিভার্সিটি 1910 এবং 2009 সাল জন্ম শতবর্ষ উপলক্ষে আপনার ইয়ার 2009। এটা মেটেল হচ্ছে যে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular. এটা 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। আমি প্রতিটা মিন্টের দামটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বলতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। দেখুন, এখানে বম্বে মিন্ট কমন আছে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা স্কোয়ার কন্ডিশন আছে। প্রাইস হচ্ছে যে 15 টাকা বম্বে মিন্ট, ক্যালকাটা মিন্ট 25 টাকা, হায়দ্রাবাদ মিন্ট 10 টাকা, নয়ডা মিন্ট মাত্র 25 টাকা। আর এক্সট্রা ফাইন কন্ডিশনে দেখুন এই প্রাইসগুলো তুলে ধরা আছে। এখানে ফাইন কন্ডিশন, ভেরি ফাইন কন্ডিশনে কোনো দাম দেয়া নেই। সেক্ষেত্রে এই ধরনের কয়েন আপনার বিক্রি হয় না দেখি দুটো প্রাইস তুলে ধরেছে। এ ধরনের কয়েন আপনারা সংগ্রহ করবেন না। আর পরবর্তীতে হয়তো বা এর দাম হতে পারে, কিন্তু এখন আপাতত এগুলো বিক্রি হচ্ছে না। এরপরে দেখুন নেক্সট কয়েনটা, প্যারারি গ্রেনার আন্না সেন্টেনারি, 1909 থেকে 1969 সাল আপনার এর জন্ম মৃত্যু। ইয়ার হচ্ছে 2009-এ এটা মিন্টেজ হয়। মেটাল হচ্ছে যে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay, Calcutta, Hyderabad. তিনটে মিন্টই হচ্ছে স্কোয়ার কন্ডিশন আছে। 25 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রাইস দেওয়া আছে। এরপরে নেক্সট কয়েনটা দেখুন, 60 years of the Commonwealth, 2009 সাল। 2009 সালে কমনওয়েলথ গেমস উপলক্ষে আপনার এই কয়েনটা মিন্টেজ হয়। মেটাল হচ্ছে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay mint হচ্ছে common, Calcutta mint scarce, Hyderabad mint scarce. 20 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রাইস দেওয়া আছে। এরপরে নেক্সট কয়েনটা দেখুন, 125 birth anniversary Doctor Rajendra Prasad, 1884 এবং 2009 সালে, এটা 2009 সালে ওনার এই কয়েনটা মিন্টেজ হয়। মেটাল হচ্ছে যে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay, Calcutta, Hyderabad এবং নয়ডা। বম্বে ক্যালকাটা হচ্ছে যে কমন এবং হায়দ্রাবাদ আর হচ্ছে নয়ডা মিন্ট হচ্ছে স্কোয়ার, কিন্তু প্রাইস হচ্ছে এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা। আর এরপরে নেক্সট দেখুন, 150 birth anniversary Rabindranath Tagore, 1861 এবং 2011 সালে, 2010 সালে এটা মিন্টেজ হয়। জন্ম এবং মৃত্যুবর্ষ দেওয়া আছে। তো যাই হোক, মেটাল হচ্ছে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay, Calcutta, Hyderabad এবং নয়ডা। দেখুন, এখানে সবটাই ম্যাক্সিমাম কমন আছে, একমাত্র নয়ডা মিন্ট স্কোয়ার, কিন্তু প্রাইস আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা। এরপরে দেখে নিন মাদার্স তেরেসা বার্থ ইউনিভার্সিটি, 1910 সালে জন্ম এবং 2010 সালে মৃত্যু। ইয়ার্স হচ্ছে 2010 সালে মিন্টেজ হয়। মেটাল হচ্ছে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint হচ্ছে যে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা, চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়। Bombay, Calcutta common, Hyderabad, Noida scarce. দেখুন, প্রাইস হচ্ছে এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা। এরপর next Reserve Bank of India platinum jubilee, 1935 এবং 2010 সালের প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে 2010 সালের মিন্টেজ হয়। মেটাল হচ্ছে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, Bombay single mint থেকে মিন্টেজ হয় এবং কমন আছে এই কয়েনটা। এই কয়েনটা বিক্রি হয় না, আপনারা সংগ্রহ করবেন না। এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা দাম আছে। আর C Subramaniam birth anniversary, birth centenary, 1910 এবং 2010। ইয়ার হচ্ছে যে আপনার মেটাল হচ্ছে নিকেল, 2010-এ metal nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay, Calcutta, Bombay, Calcutta, হায়দ্রাবাদ এবং নয়ডা। এটা হচ্ছে আপনার দেখুন চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়, তবে বম্বে মিন্টের দুটো কয়েন আছে। এটা হচ্ছে উইথ মিন্ট মার্ক আর হচ্ছে without mint mark. With mint mark যে কয়েনটা আছে এটা হচ্ছে আপনার 1500 টাকা দাম আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশনে 4000 টাকা দাম আছে। একমাত্র এই কয়েনটাই রেয়ার আছে। এই কয়েনটা আপনারা সংগ্রহে থাকলে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে উইদাউট মিন্ট মার্ক যেটা আছে ওটা 10 টাকা, 50 টাকা, ক্যালকাটা মিন্ট 15 টাকা, হায়দ্রাবাদ মিন্ট এবং নয়ডা মিন্টও 15 টাকা করে দাম আছে, স্কোয়ার কন্ডিশন আছে। এরপরে দেখুন 1000 years of Bhadreswar temple, এটা দেখুন 2010 সালে মিন্টেজ হয়। মেটাল হচ্ছে যে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular. এটা মিন্ট হচ্ছে যে চারটে মিন্ট থেকে মিন্ট হচ্ছে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তিনটে দেখুন বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ তিনটে হচ্ছে কমন, একমাত্র নয়ডাটা স্কোয়ার আছে। তো এই কয়েনগুলোর দেখুন প্রাইস দেওয়া আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা। যাই হোক, ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, সব কয়েনগুলো আমি আজকের একটা ভিডিওতে দেখাতে পারবো না, পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে প্রাইস তুলে ধরবো, কোন কয়েনটা বিক্রি হয় সেটা আপনারা দেখে নেবেন। এরপর দেখুন এশিয়ান কমনওয়েলথ গেমস 2010 সালে যে দিল্লিতে হয়, এটা দেখুন মেটাল হচ্ছে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay, Calcutta, Hyderabad এবং নয়ডা, চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়। এটা দুটো মিন্ট হচ্ছে যে কমন, দুটো মিন্ট স্কোয়ার, 15 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রাইস দেওয়া আছে। এরপর নেক্সট দেখুন যে কয়েনটা আছে, income tax 150 years of bulletin India 1860 এবং 2010 সালে। এটা মেটাল হচ্ছে যে দেখুন nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint হচ্ছে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। 15 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম আছে, এগুলো সংগ্রহ করবেন না, বিক্রি হয় না। নেক্সট দেখুন 100 ইয়ার্স অফ সিভিল এভিয়েশন 1911 এবং 2011 সালে এর শতবর্ষ উপলক্ষে এটা মিন্টেজ হয়। আপনার মেটাল হচ্ছে যে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। দেখুন চারটে মিন্টের মধ্যে একটা কমন বম্বে মিন্ট, বাদ বাকিগুলো হচ্ছে স্কোয়ার। সেক্ষেত্রে এই কয়েনগুলো 15 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম দেওয়া আছে। তো এই ধরনের কয়েন একমাত্র আপনারা এখন বিক্রি করার কোনো আশাই করতে পারেন না, পরবর্তীতে হয়তোবা রেয়ার হলে তখন এই কয়েনটা বিক্রি। নিকেল ব্রাশের কোনো কয়েন বায়ারটা নেওয়ার জন্য আগ্রহ নয়, যেহেতু নিকেল ব্রাশের অনেক রেয়ার কয়েনও আপনার কমন হয়ে গেছে, যেমন তাতিয়া টুপি, তারপরে আপনার হচ্ছে পিসিএম। এই কয়েনগুলো দেখুন আগে 1000, 2000, 3000 টাকা বিক্রি হতো, বর্তমানে এগুলো কমন হয়ে গেছে। সেটাও আপনাদেরকে আমি বোর্ড থেকে দেখিয়ে দেবো বর্তমান প্রাইস কী আছে। এরপরে দেখুন ইন্ডিয়ান Council of Medical Research centenary year 1911 এবং 2011 সালে এটা মিন্টেজ হয়, মিন্টেজ বলছি মানে আপনার এরপরে ইয়ার হচ্ছে যে 2011 সালে মিন্টেজ হয় এটা। Metal nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay, Calcutta, Hyderabad এবং নয়ডা। এক্সট্রা ফাইন কন্ডিশনে দেখুন দাম আছে 15 টাকা। আপনাদের এগুলো আমি তুলে ধরছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপরে দেখুন, সব বলতে গেলে অনেক ভিডিও দীর্ঘ হয়ে যাবে। আর ক্যাম্পট্রোলার, দেখুন Comptroller and Auditor General of India 1860 এবং 2010। এটা হচ্ছে আপনার ইয়ার 2010-এ মিন্টেজ হয়। Metal nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, দুটো মিন্ট বম্বে এবং ক্যালকাটা কমন, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট স্কোয়ার, 15 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রাইস দেওয়া আছে। এরপরে দেখুন 60 years of the parliamentary of India 2012 সাল mintage year, metal nickel brass, weight 6 gram, size 23 mm। এরপরে দেখুন, এটা আমি সব বলতে যাচ্ছি না, এখন সংক্ষেপে করছি এটা। আপনার চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা, 15 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রাইস আছে। এরপরে দেখুন, এটা হচ্ছে শহীদ ভগৎ সিং বার্থ সেন্টেনারি 1907 সালে, এটা আপনার 1907 এবং 2007-এ জন্ম মৃত্যু। ইয়ার হচ্ছে যে আপনার 2007 সালে আপনার মিন্টেজ হয়। মেটাল হচ্ছে যে ferritic stainless steel, weight 6 gram, size 23 mm, shape circular, Hyderabad single mint common আছে কয়েনটা। এরপরে দেখুন নেক্সট যে কয়েনটা, 60 years of India Govt Mint Kolkata 1952 সাল এবং 2012 সালে। দেখুন এটা 2012 সালে ইস্যু হয়, 2012 এবং 13 দুটো ইয়ারে। মেটাল হচ্ছে নিকেল ব্রাশ, ওয়েট 6 গ্রাম। আর এটা দেখুন, এটা হচ্ছে চারটে মিন্ট, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা এবং 25 টাকা দাম আছে। দুটো মিন্টের কমন এবং দুটো মিন্ট স্কোয়ার, হায়দ্রাবাদ এবং নয়ডা। এরপরে নেক্সট কয়েনটা দেখুন, 150 anniversary of Motilal Nehru. Motilal নেহেরুর এই কয়েনটা 2012 সালে মিন্টেজ হয়। মেটেল দেখুন এটা সেই nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, Bombay, Calcutta, Hyderabad এবং নয়ডা। এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা, 25 টাকা, 75 টাকা হায়দ্রাবাদ কোন মিন্টের একটা দাম দেওয়া আছে। এবং এই কন্ডিশনে আপনার এই কয়েনগুলো আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, কিন্তু এটা এখন বর্তমানে আপনারা বিক্রি করতে পারবেন না। এরপর নেক্সট দেখুন, 150 years of কোকা মুভমেন্ট 1857 এবং 2007 সালে এটা মিন্টেজ হয়। এটা আপনি দেখে নিন, চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। চারটে মিন্টের কয়েনটা দুটো, একটা মিন্ট বম্বে মিন্ট কমন, তিনটে মিন্ট হচ্ছে আপনার ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা স্কোয়ার কন্ডিশনে আছে। কিন্তু 20 টাকা একমাত্র হায়দ্রাবাদ মিন্টের দামটাই আছে 50 টাকা আর 250 টাকা। ওকে, এরপরে দেখুন 150 birth anniversary of Madan Mohan Malaviya 1861 এবং 2011, ইয়ার 2011 এবং ইস্যু 2013-তে। মেটেল হচ্ছে nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint. দেখুন এখানে বম্বে মিন্টের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। এটা হচ্ছে যে বম্বে মিন্ট দুটো বলতে উইথ এম মিন্ট মার্ক, একটা কয়েনে থাকবে এম লেখা, মিন্ট মার্কের জায়গায় আপনার এম লেখা থাকবে, ওই কয়েনটাই একমাত্র আপনারা সংগ্রহ করতে পারেন, কিন্তু দাম খুবই কম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা। আর বাদবাকি কয়েনগুলো 20 টাকা, আর হায়দ্রাবাদ মিন্টের 50 টাকা দাম আছে। এবার লাস্ট যে কয়েনটা আপনাদের সামনে তুলে ধরছি, এই যে কয়েনটা নিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে আছেন, এটা বিভিন্ন চ্যানেলে দাম দেখাচ্ছে 10 লাখ, কেউ দেখাচ্ছে 15, কেউ দেখাচ্ছে 20 লাখ। আদতে এই কয়েনটা 10 লাখ 15 লাখ টাকা তো ভালো, এর বুক প্রাইসটা আপনাদের সামনে তুলে ধরবো আমি। দেখে নিন মা, এটা আপনার মাতা বৈষ্ণব দেবীর এই 5 টাকার কয়েনটা, যেটা নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু মূল। এটা দেখুন, শ্রী মাতা বৈষ্ণব দেবী, এটা আপনার ইয়ার হচ্ছে 2012-তে ইস্যু হয়। Metal nickel brass, weight 6 gram, size 23 mm, shape circular, mint Bombay, Hyderabad এবং নয়ডা, তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয় এবং তিনটে মিন্টেরই কয়েন আপনার কমন কন্ডিশনে আছে। তো আপনারা এই ভুল তথ্য এখন থেকে আপনারা এই ভুল তথ্যে আর পা দিবেন না প্রতারণার ফাঁদে, কারণ এটা সব থেকে কমন কয়েন। দেখুন এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আছে 15 টাকা, বম্বে মিন্টেরও common, Hyderabad mint common, Noida মিন্টও common. তো সেক্ষেত্রে এই কয়েনটা নিয়ে আপনাদের কাছে যে যদি কেউ দাবি করে 15-20 লাখ টাকা দাম, মনে করবেন সেটাই আপনারা চিটিংবাজ বা ফ্রডদের পাল্লায় পড়েছেন এবং রেজিস্ট্রেশন ফি চাবে, তারা বিভিন্নভাবে পন্থা অবলম্বন করে টাকাগুলো আপনাদের কাছ থেকে হাতিয়ে নেবে। তো তাদের কাছ থেকে দূরে থাকুন। আপনাদের সামনে আমি এই মাতা বৈষ্ণবদেবীর কয়েনের 2025 সালের বুক লিস্ট থেকে আপনাদের কাছে প্রাইসটা তুলে ধরলাম। যাই হোক, আমি এখানেই আজ ভিডিও সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওতে আপনারা যা বলবেন কমেন্ট করে, আমি কোন কয়েনটা নিয়ে বুক থেকে আপডেট দেবো সেই কয়েনটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো।
ধন্যবাদ। আর আপনারা আমার চ্যানেলটাকে ভালো লাগলে নতুন বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা আমার প্রতিটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা কয়েন সম্বন্ধে জানতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা প্রত্যেকটা কয়েন, কোন কয়েনটা বিক্রি করবেন, কোন কয়েনটা সংগ্রহ করে রাখা যাবে, সব কিছু আপনারা জানতে পারবেন। ওকে, আজ এ পর্যন্তই সমাপ্ত করছি। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার। নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের।